আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, খুব চমৎকার একটি ক্রেস্ট নিয়ে আজকে কথা বলবো। আপনারা দেখেন, এই যে আমরা প্রায় দুইশো প্লাস ক্রেস্ট আমরা প্রস্তুত করেছি, দুইশো প্লাস ক্রেস্ট প্রস্তুত করেছি। খুব চমৎকার একটি ক্রেস্ট দেখেন আপনারা, এই যে চমৎকার এই ক্রেস্টটি কাছ থেকে দেখাও, খুব চমৎকার প্রিন্ট হয়েছে। আমরা সারা বাংলাদেশি আলহামদুলিল্লাহ হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ক্রেস্ট সারা বাংলাদেশে পৌঁছে গিয়েছে। তো এই ক্রেস্টটি আমাদের কাছে অর্ডার করেছেন এক্সিলেন্স ল্যাবরেটরি স্কুল কোনাপাড়া। এই প্রতিষ্ঠান থেকে ইতিপূর্বে আমাদের কাছ থেকে অনেকগুলো ক্রেস্ট নিয়েছেন। আজকেও আমরা দুইশো ছয় পিস ক্রেস্ট ডেলিভারি দিচ্ছি। খুব চমৎকার স্পার্কেল স্টিকারে প্রিন্ট করেছি। আমরা সবসময় যে আপনাদেরকে বলি স্পার্কেল স্টিকার, দেখেন স্পার্কেল স্টিকারের বৈশিষ্ট্যটাই হলো অন্যরকম। এটাতে আপনার যে কোনো কালার, গ্রেডিয়েন্ট কালার বলেন, একদম সলিড কালার বলেন, যে কোনো কালার আপনার স্পষ্ট ফুটে উঠবে, কোন কোনো ত্রুটি থাকবে না এবং ফিনিশিংটা খুব ভালো থাকে। এবং আপনারা যেই কালার দেন এবং লেখা যে ডিজাইনগুলো দেওয়া হয় ডিজাইনগুলো স্পষ্টভাবে ফোটে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের চমৎকার এই ক্রেস্টগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা এই ক্রেস্টগুলো মাত্র ষাট টাকা করে সেল করছি। আপনারা চাইলে আপনাদের কোয়ান্টিটি যদি এরকম দুইশো পিস, আড়াইশো পিস, তিনশো পিস হয় তাহলে অবশ্যই আলোচনা সাপেক্ষে কমিয়ে রাখবো। আমাদের কাছে মাত্র চল্লিশ টাকা আপনারা ক্রেস্ট পাবেন। অসাধারণ প্রাইজে, অসাধারণ আপনার অফারে আমরা ক্রেস্টগুলো সেল করছি এবং দুই মাস যাবৎ আমাদের অফার প্রাইস থাকবে। আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন ডিজাইনের অফার অফার প্রাইসে ক্রেস্টগুলো নিতে পারবেন। এই যে আমাদের বিভিন্ন ডিজাইনের ক্রেস্ট রয়েছে। হাবিব এদিকে দেখাও, এদিকে অনেক চমৎকার চমৎকার ডিজাইনের ক্রেস্ট আমরা প্রস্তুত করেছি, শুধু আপনাদের জন্যই স্টকে রেখেছি। যে কোনো ডিজাইনের ক্রেস্ট আপনারা আমাদের কাছ থেকে সাশ্রয়ী মূল্য অর্ডার করতে পারবেন। সো আর দেরি না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে নক করুন অথবা আমাদের ফেসবুক পেজে নক করুন এবং চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের ঠিকানা চিটাগাং রোড, আফিরুদ্দিন হোলসেল মার্কেটের দ্বিতীয় তলায়। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।